আর নাই। আচ্ছা, thank you. Current নাই গো। হাই মুন, যা ছিল গেটিতে হেরে গেছি। ও হাই মুন, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। লাল welcome. আমার বন্ধু হবা কেন? তোমার বন্ধু হব না কেন? হব অবশ্যই, থাকলে বলা লাগে না। হ্যাঁ জানি। Seven seven welcome. পুরান গান। হেই জিওস welcome, কেমন আছো? ভালো আছো? তাই কি অবস্থা সবার? শালি কি তোমার আর আমার কে সে? এই, তুমি তো একটা চেটার। শালি কে আবার? আমি সবার ছোট। আমি যে মোটা, তুমি আমার লাইট দিতে পারবা? হ্যাঁ শালি বলো। ভালো করে পড়ো। কি কি লেখছো? শালিনা সাদি। ও
तुम जब ऐसे शर्माती हो, दूल्हे का धड़कता है सीना, हर आईना तुमको
ডায়মন্ড নাও নাই? মনির ভাই welcome.
ऐसी शहजादी हो।